যা একদিন পরে একটা ছুটি পেয়েছে না নরেন্দ্র মোদী চলে গেছে অমিত শাহ চলে গেছে এখন আর কোনো কাজ নেই কারণ আবার যখন মোদী আসবে তখন ও রাজনৈতিক আন্দোলন করতে পারবে ও তো দাদু ছাড়া চলতে পারে না হ্যাঁ তাই জন্য দাদুকে চাই বড় দাদু মেজো দাদু ওরা আসলে তবে আসবে তাই আজকে আসছে সে আসুক যায় সবাইকার আসার অধিকার আছে আসুক কিন্তু বড্ড লেট হয়ে গেল না মোদী বলে গেল অমিত শাহ বলে গেল ওই সময় ব্যস্ত এত তাই জন্য অমিত শাহ এত কিছু বলে গেলেন যে এখানে অনুপ্রবেশ নিয়ে এখানে এ নিয়ে সমস্ত কিছু বলে গেলেন নিজের নিজের দোষ নিজের গাফিলতি সমস্ত অন্য জায়গায় ফেলে যদি বাংলাদেশ থেকে আসে তা চলে আসে তাহলে কার ফল্ট বিএসএফ এর ফল্ট তুই বিএসএফ কে কাজ করাতে পারছো না কেন বিএসএফ কেন কাজ করতে পারছে না তার তোমার কিসের ইন্টারেস্ট আছে তুমি বিএসএফ কে কাজ করাচ্ছ না পাহাড় গায়ে যে ইনসিডেন্ট হয়েছে সেই ইনসিডেন্ট এর দোস্ত নরেন্দ্র মোদী এবং অমিত শাহ অমিত শাহ কোন রকম আজকে কোনো ছিল না ছেড়ে যাওয়া নাকি বাইরে থেকে কয়েকজন টেরেরিস্ট ছিল হাঁটতে হাঁটতে চলে গেল আর অমিত শাহ নরেন্দ্র মোদী ঘুমোচ্ছিলেন ওদের বিএসএফ কোথায় ছিল এত বিএসএফ এত বিএসএফ এত সিআইএসএফ পশ্চিমবাংলাতে একটা ঢিল পড়লে সঙ্গে সঙ্গে পনেরোটা সিআইএসএফ পনেরো পর বিএসএফ ভোট হলে হা কোম্পানি বিএসএফ সিএসএফ দেওয়ার জন্য বাস্ত থাকে কিন্তু যেখানে আমরা কি জানি না পাকিস্তানকে নতুন টেরিস কান্ট্রি হলো নাকি পাকিস্তান তো অনেক দিন আগে থেকে টেরিস কান্ট্রি ভাই সবাই তো জানে পাকিস্তান হচ্ছে পেরিস্টদের আঁতুর ঘরে তো সবাই জানে একে মোদী আর অমিত শাহ বলে বলে জানবো অপদার্থ দুটো লোক এসছে নরেন্দ্র মোদীর অমিত শাহ সবচেয়ে বড় অপদার্থ

তাই জন্য এখন মানুষকে ডাইভার্ট করার জন্য অন্য কোন চিন্তা ভাবনা গুলোকে ডাইভার্ট করার জন্য অপারেশন সিঁদুর বলছে উনি তো অপারেশন সিঁদুর অপারেশন বেঙ্গল বলেছে আমরা তো স্পেশাল সেশন চেয়েছি

দুটো স্ক্র্যাচ দিয়ে চলে নিজের পায়ে দাঁড়াতে পারে না তাদেরকে এসব কথা বলা মানায় না চোরের মায়ের বড় গালা বড্ডবে সবচেয়ে বেশি রিগিং করেছে ত্রিপুরাতে তো রিগ করে নাইনটি পার্সেন্ট ফাইভ পার্সেন্ট পঞ্চায়েত নিয়েছ আসামে এইটি পার্সেন্ট পার্সেন্ট পঞ্চায়েত করে নিয়েছ রিগিং করে আরে রিগিং করবো কি চিফ ইলেকশন কমিশন তো তোমার হাতে অ্যাপয়েন্টমেন্ট তোমার নিজের লোক আরে তোমার ডিপার্টমেন্টের লোক কমিশনার আমি আর অন্য ওয়ার্ড ইউজ করছি না তাহলে আরো মুশকিল হয়ে যাবে পোস্ট করে একটু সম্মান দিয়ে বলছি তো নিজের লোক চিফ ইলেকশন কমিশনার তোমার লোক ইলেকশন সব লোক তোমার লোক তুমি তো বলেছিলে তখন তার সব সরকারি কর্মচারী আমাদের সঙ্গে আছে দু হাজার চব্বিশে বলেছিল না তার সবাই তোমার লোক বিএসএফসি এফ তোমার লোক শুধু একটা জিনিস সমান নেই যে বাংলার জনগণ তোমার সঙ্গে নেই আর সব তোমার সঙ্গে আছে গুন্ডা থেকে আরম্ভ করে লুঠেরা থেকে আরম্ভ করে ধাপা খুনি সব তোমার সঙ্গে আছে বিএসএফ সব তোমার সঙ্গে নেই আছে নেই শুধু কি বাংলার জনগণ তোমার সঙ্গে নেই কাজকলা করে দেখিয়ে দেবে বলে না ইলেকশন করুক না চোর চেয়েছিল তো মুর্শেলাবাদ ইশুন 355 চেয়েছিল ও নিয়ে চেয়েছিল তো ওই এনআইআর চেয়েছিল ফাইনি সুপ্রিম কোর্টে গেল সুপ্রিম কোর্টে জোক চেয়েছিল এই নামে ও নামে সে নামে বে নামে নামে হ্যাঁ কই এত যদি উপায় নেই হবে না অপারেশন পশ্চিমবাংলা কি করতে আপনাকে আমাকে খুন করতে যাচ্ছে